আমি ফার্স্ট টাইম এরকম করলাম, কোনো বয়ফ্রেন্ডের জন্য না, কোনো বন্ধুর জন্য না, আমার গুরুদেব, আমার দাদা, আমার দেবদাদার জন্য।
একটু তাহলে আজকে যে চলে এসেছেন অফিসে, কি ঢপটা মারলেন কি?
অফিসে বলেছি যে আমাদের একজন রিলেটিভ মারা গেছে।
যদি কখনো এরকম জানতে পারেন যে একজন সুপারস্টারের সাথে দেখা করতে কেউ কলেজের ড্রেস পরে বেরিয়ে কলেজে না গিয়ে সুপারস্টারের সাথে দেখা করতে চলে এসেছে, বা ধরুন এরকম হয়েছে কোনো একজন মহিলা যিনি একটি অফিসে চাকরি করেন, তিনি অফিসে যাবেন বলে অফিসে না গিয়ে অফিসের ড্রেস পরে চলে এসছেন। এই ব্যাপারগুলো প্রচন্ড ভালোবাসা না থাকলে পসিবল নয়। এই যে দেখতে পাচ্ছ ড্রেস পরে দাঁড়িয়ে আছে, কলেজের ড্রেস পরে, এনার সঙ্গেই প্রথমে কথা বলি। বলছি এটা কোন কলেজের ড্রেস? মানে তুমি তো কলেজের ড্রেসে আছো এখন, কিন্তু তুমি এখন এক্স্যাক্টলি কোথায় দাঁড়িয়ে আছো?
মিরাজ সিনেমার সামনে।
কলেজে গেছিলে?
যাইনি,
বাড়িতে কি বললে?
কলেজে আসছি।
এই
আমি ফার্স্ট টাইম এরকম করলাম, কোনো বয়ফ্রেন্ডের জন্য না, কোনো বন্ধুর জন্য না, আমার গুরুদেব, আমার দাদা, আমার দেবদাদার জন্য।
একটু দেখ, একটু দেখি তোমার হাতে কি।
এই যে এটা ছোটবেলায় দেবের সাথে দেখা হয়েছিল এই ছবি।
এ বাপরে, কি সুইট!
আর এটা কিশমিশের ট্রেলার লঞ্চ ইভেন্টে আমাকে ইনভাইট করা হয়েছিল, কন্টেস্ট উইনার হয়েছিলাম, দেবের সাথে ছবি দুবার দেখা হয়েছে। আর আজকে যদি ভাগ্য ভালো থাকে আবার দেখা হবে।
তোমার নামটা একটু শুনি।
অলিভিয়া,
তুমি কোথায় থাকো?
শিয়ালদা.
এইবারে পাশে যে দিদিকে পেয়েছি এনার গল্পটা আরো সাংঘাতিক। যে কলেজে তো গেল না, হয় একদিন গেল না, পরের দিনের ক্লাস পেয়ে যাবে, কিন্তু ইনি তো চাকরিতেই যাননি। আপনার নাম কি?
শম্পা দাস।
আপনি এক্স্যাক্টলি কোথায় চাকরি করেন?
আমি মমিনপুরে করি, বাউন্সারে, লেডি বাউন্সারের জব করি।
আচ্ছা, তাহলে আজকে যে চলে এসেছেন অফিসে, কি ঢপটা মারলেন কি?
অফিসে বলেছি যে আমাদের একজন রিলেটিভ মারা গেছে।
রিলেটিভ মারা গেছে বলে দেব দেখবে
ফার্স্ট টাইম দেবদাকে একবার সামনাসামনি দেখতেই চাই।
দেখতে হবেই।
একদম।
আপনার নামটা?
শম্পা দাস।
হ্যাঁ শুনলাম, সরি। ঠিক কবে থেকে দেবদার ফ্যান?
আমি মানে অনেক বয়, মানে প্রথম থেকে আমাদের দেব নেমেছে এতে, সবে থেকে ফ্যান, খুব ভালোবাসি দেবদাকে।
আচ্ছা, খাদান নিয়ে এক্সপেকটেশন কতটা?
হুম, এক্সপেরিয়েন্স তো খুব তো ভালো, মানে দেবদার তো বই খুবই এই হয়, অসুবিধা নেই, কিন্তু ভালো।
আচ্ছা, প্রজাপতি প্রধান এগুলো দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি তো খুবই ভালো হয়েছে, দেখেছি।
First day first show সব।
ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি প্রজাপতি।
আচ্ছা, এই যে আমরা বলি যে দেবদা রিসেন্ট টাইমে ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড ফিল্ম করছিলেন, মাসালা ছবি করছিলেন না, তো এই যে তোমার যেটা এজ, তুমি খুবই বাচ্চা মেয়ে, কলেজে পড়ো, তো তুমি ঠিক কি সেম ভাবেই ফ্যামিলি ফিল্মগুলোকেও এনজয় করেছো যতটা মেন?
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, মানে দেব যেই সিনেমা করবে সেই সিনেমায় অলরেডি ইনভলভ থাকবো, এঙ্গেজ থাকবো নিশ্চয়ই।
দেখবেন থাকবেই,
দেব যা করবে সেটাই দারুণ হবে।
দারুণ।
আচ্ছা, এই যে দেবদার গার্লফ্রেন্ড রুক্মিণী, এই ব্যাপারটাকে কিভাবে দেখ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই মানে আমাদের বয়সী যারা দেবকে বয়ফ্রেন্ড হিসেবে ভালোবাসতো, বাট আমি হয়তো একমাত্র যে দেবকে দাদার মতো ভালোবাসি। মানে আমি দেবকে এখনো বলি আমার গুরুদেব, দেব আমার দাদা।
মানে হিংসে নেই?
একদম না, রুক্মিণীকে আমি বৌদি বলি,
ও জিয়া কাকা,
দাদা তো বৌদি হবে, ঠিকই তো আছে, হিংসার কি আছে, দাদার
আমার কোনো হিংসা নেই।
অ্যাকচুয়ালি
বউ বৌদি হবে অ্যাকচুয়ালি।
দাদার বউ বৌদি।
মানে কোনো দুঃখ নেই।
না, দুঃখ নেই।
যদি এরকম হতো দেবদা তোমার বয়ফ্রেন্ড হতো, কি হতো।
না, আমি দেবদাকে দাদা হিসেবেই চাই।
পাগল।
আর তুমি?
আমি মানে কি বলবো, বলতে পারছি না, মুখে আসছে মানে বয়ফ্রেন্ড হলে আরো ভালো হতো।
বয়ফ্রেন্ড হলে ভালোই হতো। এটা একটা ফানিয়েস্ট ভিডিও আমরা শুট করার চেষ্টা।
রিসেন্ট জগদ্ধাত্রী পুজোতে মানে একটা রিউমার রটে ছিল যে আমাদের পাড়ায় দেব আসবে। আমার তখন জ্বর অলরেডি, আমি সেরকম ভাবে পাড়ায় নামি না। সাড়ে চার ঘন্টা ধরে বসেছিলাম, পুরো পাড়া ফাঁকা হয়ে গেছে, তাও আমি বসে আছি এই দুটো ছবি নিয়ে, চোখ থেকে টস টস করে জল পড়ছে, কিন্তু দেব আর এলো না।
আমার ছেলেদেরকেও আমি বলিনি, আমার ছেলেদেরকেও বলিনি আমি যে আমি আজকে এখানে আসি, গিয়ে সারপ্রাইজ দেবো।
দেবদা তুমি প্লিজ প্লিজ শিয়ালদায় ওর বাড়ি।
আমার দুটো ছেলে, একটা টোয়েন্টি, একটা ফিফ।
হ্যাঁ,
দেবদা তোমায় ছেড়ে যেতে পারলাম কই,
ওই
কোথায় যেতে পারে পারোনি।
কোথাও যেতে পারবো না।
কোথাও যেতে পারছি না।
Thank you so much.